আমি একটা অ্যাপিল দিতে চাই আপনাদের কাছে। আপনারা জানেন যে আমি যুক্তরাজ্যে এত বছর ধরে দলের সেক্রেটারি ছিলাম এবং দলের কনভেনর ছিলাম, দলের প্রেসিডেন্ট। আমি এখন চেয়ারপারসনের উপদেষ্টা। আমি অনেককেই আমার জীবনে অনেক ধরনের হয়তো কষ্ট দিয়েছি, জেনে না জেনে। আপনারা, আমি আগামী হজে আমি আমার ওয়াইফকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং বাংলাদেশ থেকেই আমি যাব। তো সেই হিসাবে আপনারা আমাকে, যদি আমি কাউকে কষ্ট দিয়ে থাকি, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আমি সহিভাবে সুন্দরভাবে হজটা করতে পারি এবং আমি আমার জীবনের আগে যতদিন বেঁচে থাকবো এতদিন যেন সৎ কাজ করতে পারি। এটা আপনাদের সাথে আজকে আমি প্রমিস করলাম। অতীতে যদি আমার কোনো ভুলভ্রান্তি হয়, আপনারা যে যেখানে আছেন আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার দ্বারা আমিও যদি কাউকে কষ্ট দিই বা তা আমাকেও যদি কেউ কষ্ট দিয়ে থাকে, আমিও ক্ষমা করে দিলাম এবং আমাকে আপনারা ক্ষমা করবেন এবং দোয়া করবেন। এবং স্পেশালি সাংবাদিকদেরকে বলবো যাতে ভবিষ্যতে আরও যেন দেশের জন্য, মানুষের জন্য, আমার এলাকার জন্য, আমার স্পেশালি আমার নেত্রীর সিদ্ধান্ত আমাকে বলেছেন যে দেশের মানুষের সেবা করার জন্য, এবং আমি ওনার সাথে এই ফ্লাইটেই যাব ইনশাল্লাহ। ভবিষ্যতে বাংলাদেশের মানুষের সেবা করার জন্য আমি দেশেই ম্যাক্সিমাম সময় আমি থাকব। এখানে এসে আমি প্রবাসীদের সাথে বসে আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে ফাইনালি চলব।
প্রবাসীদের দাবি।